এক লোক রাসূলের কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু দেন। রাসূল বললেন, যা, ওই যে একটা লোক আছে ওই বাড়িটাতে, ওই লোকটাকে গিয়ে বলো কিছু দিতে। সুবহানাল্লাহ বললেন না? হযরত উসমানকে দেখাই দিলেন, যা ওই বাড়িতে যাও, ওই লোকটাকে বলো তোমারে দিয়ে দিবে। এরপরে বাড়ির কাছে ডাক দিল, বাড়িতে কেউ আছেন? এমন সময় দেখে উঠানে একটা লোক, সে বসে আছে। কি অবস্থা? ওই যে বিভিন্ন ধরনের শস্য গম টম পড়ে আছে না, উঠানের মধ্যে গম বিভিন্ন জিনিস পড়ে আছে, সে একটা একটা করে টুকাইতেছে, একটা করে টুকাইতেছে। কইছে এটা কি? সে পিঁপড়া, পিঁপড়া আছে না, ইয়ার মধ্যে পিঁপড়া পড়ে না, উঠানের মধ্যে পিঁপড়া, পিঁপড়া যখন কোনো ধান নিয়ে যায়, আপনার কি পিছনে দৌড় দেন? ওই পিঁপড়া নেস কই? উনি পিঁপড়ার থেকে পর্যন্ত মুখ থেকে কেড়ে নিতেছে দম। আরে কি ব্যাপারটা কি? ভাই, এ বাড়িটা কার? আমার। আপনার বাড়ি? তো ফেরত রওনা দিছে। কয় যে কি ব্যাপার, কেন আসছিলেন, কে পাঠাইছে? কয় না, আর শোনা লাগবো না, যে অবস্থা দেখছি আর শোনা লাগবো না। হ্যাঁ, এরপরে উনাকে আবার রাসূলের কাছে পৌঁছলো, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কার কাছে পাঠাইলেন? এত উল্টা, এ দিব কি, এ তো খালি পিঁপড়ার পাশা থেকে জিনিস রেখে দে, এ আমারও দিব কি? রাসূল বললেন, যাও, আবার যাও, আবার তার কাছে খুঁজো, সেই দিবে তোমাকে অনেক কিছু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কৃপণতা নয়, আপনার মুখের একটা জিনিস পড়ে যাবে, আপনি উঠানো হলো সুন্নত, ফেলে দেওয়া হলো কি? আল্লাহর নিয়ামতের যারা শুকুর গুজার করতে পারে না, তারাই কাজটা করে। আল্লাহর একটা দানা কেউ বানাতে পারবে? কেউ পারবেন নাকি? খাওয়ার সময় কয়টা ভাত ফালান খুঁজে দেখেন। আর বিয়াত বসলে যদি মাইয়ার বাপ যদি কোনো প্লেট চারটা খায়, তো কইবেন যে আরে কি বিয়াই, আর বুঝি জীবনে খান নাই, আমার বাড়িতে খাইতে, ঠিক না? কিন্তু আপনার ইসলামকে শিক্ষা দিল। দেখুন উসমান এত বড় ধনী, কিন্তু সে একটা মুহূর্তের জন্য আল্লাহ রাসূলের নীতি ছেড়ে দেয় না। সে কি, তাকে কি আল্লাহ গরিব বানাইছে না ধনী বানাইছে? ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ খালি বাড়ে, আমার সম্পদ খালি বাড়ে। রাসূল বললেন, ঠিক আছে, এক কাজ করো, তুমি একটু উটের পিছনে অথবা ঘোড়ার পিছনে বসে বসে খাইও, কয়েকদিন পরে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, খাই তো ঠিকই, কিন্তু আগের থেকে আরো বেশি গুণে বাড়তেছে। আগে যত সম্পদ বাড়তো তার থেকে আরো বেশি বাড়তেছে। আগে তো একটু কম আসিল, একটু দোয়া করেন না রাসূল, একটু সম্পদ যেন কমে যায়। এখন আর এখানে বাড়তেছে আরো, আপনি কি জন্য দোয়া করলেন, আরো সম্পদ বাড়তেছে। আচ্ছা বলেন তো, এমন একটা ব্যক্তি দুনিয়াতে এখন পাওয়া যাবে নি সম্পদ বাড়ার জন্য, সম্পদ কমার জন্য কেউ বলবে? পৃথিবীর কেউ তো বলবে না যে আমার সম্পদ বেড়ে যায়, কমানো যায়, কিভাবে কমানো যায়, এই দোয়াটা করে দেন। আমার আব্বার জন্মই কেউ আয়া কয় নাই যে হুজুর একটু দোয়া করেন আমার সম্পদ যেন কমে। দাদার কাছে বোধ আয় নাই, কি বলে? পৃথিবীতে পাওয়া যাবে না। আর উসমান কি বলতেছে, হুজুর আমার সম্পদ একটু কমানোর ব্যবস্থা করেন, বাইরে দিতেছে। রাসূল বললেন এমনি খাও। কয়েকদিন পরে এসে ইয়া রাসূলুল্লাহ কি দোয়া করলেন, খালি বাড়িয়া বাড়ে, আগের থেকে আরো বেশি বাড়তেছে, কি দোয়া করলেন? রাসূল বললেন তুমি কি করো? ইয়া রাসূলুল্লাহ আমি যখন উপরে খাই তখন ঘোড়া যদি বা উট যদি নড়াচড়া করে দুই একটা ভাত পড়ে যায়, ওইখান থেকে নামি নাইমা এরপর যে ভাতটা পড়ছে এটা উঠাই, যে রুটিটা পড়ছে এটা উঠাই, পরিষ্কার করে এরপরে খাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কমবে না বাড়বে, তোমার থেকে বাড়বে না কমবে, তোমার সম্পদ কি বাড়বে না কমবে নাকি? তুমি যদি এইভাবে চেষ্টা করে খাও, আল্লাহ তো তোমার ডবল আরো সেটার যাজা দিয়ে দিবে, তোমার তো যাজাটা আরো বেড়ে যাবে। সে গিয়ে দেখে সে খায়, উপরে যখন উপর থেকে কোনো জিনিস পড়ে এটা আবার উঠায় খায়। হুজুর কার কাছে পাঠাইলেন, হে তো পড়া ভাতটাও খায়, এত দিবে না। যাও আবার যাও, সুবহানাল্লাহ বলেন না। সে যে খায়, সে যে চালটাকে তার উঠান থেকে উঠায় নেয়, এটা আল্লাহর নিয়ামতের শুকরিয়া করে, আল্লাহর নিয়ামতের দাম দেয়, আল্লাহর নিয়ামতের মর্যাদা দেয়। আর যারা খাদ্যকে নষ্ট করে তারা আল্লাহর নিয়ামতের সাথে দুশ্মনী করে। আল্লাহ সব হিসাব নেবে, একটা দানার হিসাব নেবে। রাসূল বলেছেন প্লেটটা ধরেছ পরিষ্কার করে খাও। আমার এক বন্ধু, এক খুব ভালো আলেম, খুব বড় আলেম, আমার এক বন্ধু, তো দুজনে বসে খেলাম। খাওয়া দাওয়ার পরে আমি বলছি দোস্ত আমি আগে ওয়াজ করে যাই, এরপর তুমি করো। ও ঠিক আছে যাও। তো সে প্লেটটা নিয়ে বসে আছে, প্লেটে দেখলাম কিছু নাই। আমি বললাম কি হাতটা ধো না? না একটু প্লেটটা একটু আটটু পরিষ্কার করবো। আমি কি দোস্ত আর পরিষ্কার করার জায়গা নাই? কোন এরপর দিয়ে কিছু আছে কিনা? সুবহানাল্লাহ বললেন না। সে তার হাতটার নখ পর্যন্ত চেয়েছে, নখের মধ্যে পর্যন্ত, নখটা পর্যন্ত পরিষ্কার করে চুষে চুষে পরিষ্কার করেছে। তার মানে কি, আল্লাহর নিয়ামত আমার জন্য, আমার দেহের জন্য, আমার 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 পেটের জন্য, সবকিছুর জন্য উপকার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইভাবে খাও। আর আমরা কিভাবে খাই? যত ফালাইতে পারি অর্ধেক ফালাই, রানটা দিলে একটা কামড় দিয়ে রেখে দে। কথা ঠিক আছে কিনা বলেন? তুই কার রান ফালাস? বিয়ে শাদী জিয়াফত আপনাদের এলাকা নাই বোধ হয়? হ্যাঁ, বিয়েতে খাওয়ার পরে উচ্ছিষ্ট কত পরিমাণ হয়? অর্ধেকটা। আর কেউ কেউ আপনারা শাহিদারি করেন, হে খাইতেছে না, এরপর তারে জোর করে দেন। হে কয় আরে আমি আর কি করবো, আমি খাইতে পারি না, ফালাই না দিয়ে কি করব? ঠিক না? খাদ্যটা নিবেন আপনার চাহিদা অনুযায়ী, পোশাকটা পরবেন জনগণ যেটা পছন্দ করে, মানুষ যেটা পছন্দ করে, ইসলাম যেটা পছন্দ করে। কথা ঠিক আছে কিনা? হযরত উসমান বললেন, উসমানের কাছে গিয়ে আবার বললেন যাও। উসমান দেখে ওই লোকটা আবার আইসে, ওই মিয়া তুমি বারবার আসো যাও আসো যাও, ব্যাপারটা কিছু কও না? ও কমু কই থেকে আপনার যে চরিত্র আর দরকার নাই কহনের। এখন একটা আসছি বলতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেছে এই কারণে ভাই আসছি, নতুবা আসতাম না। কি বলছে? বলছে আপনার কাছে কিছু চাওয়ার জন্য। আমার কাছে চাইতে বলছে? আচ্ছা যাও, ওই যে আমার একটা উটশালা আছে, সেখানে অনেকগুলো উট আছে, তোমার যেটা পছন্দ লাগে ওইটা নিয়ে যাও। সে অনেকক্ষণ বাঁচলো, বেছে টেছে তার যেটা পছন্দ হয়েছে এটা নিয়ে রওনা দিল। উট কিন্তু দলবদ্ধভাবে চলে, আমি কিন্তু দেখছি মরুভূমিতে যাই, অনেক ঘুরতে গেলাম এক জায়গায়, আপনার কাইমপুরি মনির আছে না মদিনায় থাকে, সে আমার অনেক দূরে নিয়ে গেছিল, ওইখানে দেখলাম উট দলে দলে চলে, দলে দলে চলে। এখন উট যেখানে রাখে তার যে উটের যে আস্তানা, আস্তানা থেকে যখন উটটা বের করলো, সাথে সাথে বন্ধ করা দরকার ছিল, আর বন্ধ করে নাই, যত উট আছে সব পিস ধরে নিছে। এত একটু এক উট টানে, পিছনে কিন্তু সব উট রওনা দিছে, একটা দুইটা নয়, সব উট পিছনে রওনা দিল, পিছনে ফিরে দিকে সব উট পিছনে তার। সে বলে ইন্না লিল্লাহ, চাইছি তো একটা, আইলো দিয়ে অনেকগুলি। আবার উসমানের কাছে গেল, উসমানকে বলল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, উসমান মাফ করে দিও। কি ঘটনা কি? উট তো একটা বাই করলাম, কিন্তু আমার এক উটের পিছনে তো সব উট বের হয়ে গেছে, এখন কি করি বলো, তোমার বাকি উটগুলি নিয়ে যাও। উসমান দিতে জানে, নিতে জানে না। তোমার যেটা বের হয়ে গেছে সবই তুমি মালিক। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জনের ব্যাপারে বলেছেন, 10 জন দুনিয়াতে জীবন্ত অবস্থায় রাস্তায় হাঁটে কিন্তু তারা জান্নাতি।
10 জনের ব্যাপারে আশারায়ে মুবাশশারা, 10 জনের ব্যাপারে বলা হয়েছে তারা জান্নাতি। এই 10 জনের মধ্যে একজন ছিল উসমান। নাম কি? রাসূলের কি ছিল? উনার নাম হয়েছে জিন্নুরাইন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুই মেয়ে বিয়ে দিয়েছে। রাসূল বলেছে, এরপরে যদি আমার মেয়ে থাকতো আমি তার কাছে দিতাম।
সুবহানাল্লাহ।
গরিব ছিল না ধনী ছিল? হ্যাঁ, গানি মানি অর্থাৎ ওনার নাম হলো উসমান। উসমান আর গানি মানি ধনী, ধনাঢ্য ব্যক্তি। আমি মদিনাতে আমার এক ভাগনা, সে ওখানে মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। তা আমাকে একদিন রাতের বেলা বলতেছে, মামা একটা বাগান দেখাবো, একটা বাগান। আমি বলি, কিসে, কার বাগান? আসেন না দেখেন। বাগান না এটা, এটা হলো তার ব্যবসায়ের যে অফিস আছে, অফিসের সামনে ছোট্ট একটা বাগান। আমি বলি, চলো। এলাকাটা হলো আমাদের বাংলাদেশের গুলশান যেমন, গুলশানের মতো, এখানে সব বড় বড় লোকেরা থাকে। ঠিক ওইখানেই প্রায় 1 কিলোমিটার লম্বা হবে একটা খেজুর বাগান, আর ঠিক পাশে কর্নারে একটা ঘর, ভিতরে আবার কুয়া আছে কয়েকটা। সে বলল, হুজুর এটা হলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসার জন্য ব্যবসার ঘর।
সুবহানাল্লাহ।
ব্যবসায়ীদের সাথে কথা বলতো এখানে বসে, এটা ছিল তার বাগান। আমি বলি, এত বড় বাগানে তার ছিল খুব। সে বলল, এত সুন্দর বাগান, এত মজাদার বাগান, তার পানিগুলি এত মজা, সে এখানে বসে ব্যবসা চালাতো। আর তার ব্যবসার যে গোডাউন ছিল এটা কয়েক মাইল লম্বা। শ্রেষ্ঠ ধনী সে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সম্পদের মধ্যে এই সম্পদ কি নিজে সব ভোগ করেছে, নাকি মানুষের জন্য, গরিবের জন্য, ইসলামের জন্য, কল্যাণের জন্য, গোটা পৃথিবীর মানবতার জন্য এই সম্পদকে ব্যবহার করেছে? সুবহানাল্লাহ বললেন না? তুমি কতটুকু পয়সার মালিক হয়েছ, তুমি কতটুকু পয়সার মালিক হয়েছ, উসমানের একটা নখের সমানও না। কথা ঠিক আছে কিনা বলেন? কিন্তু উসমানের কলিজায় কতটুকু ভয় ছিল? আল্লাহু আকবার বললেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কবরের কথা বলতো, এত সম্পদের মালিক, এত বিশাল সম্পদের পাহাড় যার হাতে, আপনার কাছে থাকলে কি চিন্তা করতেন? ঢাকা বাড়ি বানাবো, চিটাগাং বানাবো, দুবাই বানাবো। আপনার সম্পদ বাড়লে তো আপনি চিন্তা করবেন দুবাইতে একটা রাখবো। কি বলেন, বাংলাদেশের অনেকে দুবাই আছে না?
আমার কাছে একটা লোক আজকে অনেকদিন ধরে ঘুরতেছে, সে সৌদি আরবে একটা বাড়ি রাখবে। উদ্দেশ্য কি? সে যখন মক্কায় যাবে, মদিনায় যাবে, তার নিজের বাড়িতে থেকে যেন জিয়ারত করতে পারে, হজ করতে পারে। তো সম্পদ আছে, আপনি সম্পদ নিয়ে যখন পাহাড়ের চিন্তা করবেন, বাড়ির চিন্তা করবেন, গাড়ির চিন্তা করবেন, আর ঠিক ওই সময় উসমানের কাছে এত সম্পদ আছে, উসমান বাড়ির চিন্তা নয়, গাড়ির চিন্তা নয়, উটের চিন্তা নয়, উসমান করেছে কবর আর আখেরাতের চিন্তা।
আমিন।
হযরত উসমান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কবরের কথা বলতো, হযরত উসমান বেহুশ হয়ে যেতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, উসমান, দুজকের কথা বলা হয়, আগুনের কথা বলা হয়, শাস্তির কথা বলা হয়, আখেরাতের বিভিন্ন চিত্রের কথা বলা হয়, তখন তুমি বেহুশ হও না, কিন্তু যেই কবরের কথা বলা হয় তুমি বেহুশ হয়ে যাও, তুমি বেহুশ হয়ে যাও, কারণটা কি? হযরত উসমান বলেন, যখন আমি কবরের দৃশ্য আমার চোখের সামনে ভেসে ওঠে, আমি চিন্তা করতে থাকি, আমার মৃত্যুর পর প্রথম ধাপই হলো আমার কবরটা। আমি দুনিয়ার সবাইকে ছেড়ে প্রথমে আমি কবরে যাই, তখন আমার সাথে কেউ থাকে না, আমার সম্পদ, আমার বাড়ি, আমার পরিবার পরিজন কেউ থাকে না। এটা হলো আমার আখেরাতের first immigration.
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.